Welcome to Fana Kids Club.
কি এটা?
আমি কিছু বলতেছি না,
এরা স্কুল থেকে গিফট
ও বোবা, ও গুঙ্গি।
গিফট দিয়েছে বার্থডের জন্য স্কুল থেকে।
কোথা থেকে দিয়েছে? দেখি দেখি কি লেখা আছে, একটু জোরে বলতে পারো না?
একটু জোরে বল। আচ্ছা, মুখটা কেমন করে রাখছিল?
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি।
হান্ড্রেড।
হ্যাঁ তারপরে এখন খুলো গিফটটা। এত সুন্দর গিফট। ইস, আমাদের সময় স্কুলে থেকে কোনো গিফট দিত না। তোমরা তো অনেক লাকি যে তোমাদের স্কুল থেকে গিফট দিচ্ছে।
আমাদের স্কুলে কোনো গিফট দিত না,
আমাদের স্কুলে জানতোই না আমাদের বার্থডে কবে।
ওরা লিস্ট করে রাখে।
তাই? ওয়াও সুন্দর। এরা জানে তোমরা দুই বোন, এখানেও দুই বোনের ছবি দিছে।
ওর জীবনও বোন না, এত না দিলে
হ্যাঁ
প্রিন্সেস
বুঝতাম
ও এরা বোন না, এরা কি দেখি, আচ্ছা
যে আমার আম্মু আম্মু লাগতো
দেখি কয়টা চেম্বার আছে। হুম, ছোটবেলায় না আমরা যখন ছোট ছিলাম তখন এই বক্সগুলো প্রথম বের হয়েছিল, আর এত ভালো লাগতো এই বক্সগুলা,
আমার হয়েছিল।
অনেক অনেক পছন্দের। দেখ এই অনেক সময় প্লাস্টিকের জিনিসে এটা কেমন গন্ধ থাকে দেখো। দুই পাশে একই ছবি না?
হ্যাঁ, সবাইকে একই গিফট, মানে একদম সেম ডিজাইন।
ওমা পড়ে গেল কেন? সবাইকে এগুলো মনে হয় হোলসেল রেটে কিনে রাখতে দিছে।
হ্যাঁ, আমাকে জুলাইয়ে জুলাইয়ে আরেকজনের
ধরো এরকম করে ধরে ধরো, আমি একটা ছবি তুলি তোমাদের। নাজিব একটা ধরো তো, স্মাইল। ইয়াল্লা কেমন করে স্মাইল করছে নাজিবা। আচ্ছা তুমি একাই ধরো, আমি তো মিস করতেছি। ইস, আমাদের ছোটবেলায় কেন গিফট দিল না, কেন গিফট দিল না?
আম্মু ছোটবেলায় কেমন ছিল,
আমি ছোটবেলায় কেমন ছিলাম? হ্যাঁ
একদম এরকমই ছিল,
মুখটা হা করে রাখতাম।
কেমন ছিলাম?
একদম এরকমই ছিল।
ছোটবেলায় বড়বেলার মতো ছিল আম্মু।
ছোটবেলার মতোই আমি বড়বেলা, বড়বেলার মতোই আমি ছোটবেলা। আর নাজিফার কি চেঞ্জ হয়েছে? নাজিফার ছোটবেলা থেকে, নাজিফ ছোটবেলার মুখটা গোল্লা ছিল, এখন লম্বা হয়েছে।
ও সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
তোর মুখে কেন খাবার লেগে আছে রে?
খাবার খাইছে যে,
এটা প্রমাণ যে খাবার লেগে আছে। তাহলে গিফট পেয়ে এখন খুশি?
এটা কি আবার? এটা তো ছিল না,
যাই হোক, দেরিতে হইলেও ভাবি যখন বার্থডে ছিল বাইশে জুলাই, জুলাই মাস তো বাংলাদেশে উত্তপ্ত ছিল, তো সেই সময় তো স্কুল বন্ধ ছিল, অনলাইন ক্লাসও বন্ধ ছিল, আর তাই স্কুল থেকে কোনো গিফট দিতে পারে নাই।
ওটা ইয়া ছিল, কি জানি লিজার্ড।
আজকে এখন যখন স্কুল খুলছে, আজকে বিশে আগস্ট, সরি আজকে একুশে আগস্ট।
মানে আজকে, হ্যাঁ, মানে আজকে যারা যাদের যাদের হচ্ছে জুলাই বার্থডে ছিল তাদেরকে গিফট দিয়ে দিছে।
হুম,
আমাদের আমার আমার একটা কাছে আরেকজন ছিল, ওকেও একদম এই সেম আইডিয়াই দিছে।
কার জেলা বাড়ি ছিল?
কে এটা, কে ছিল?
এ না,
ও না,
কত তারিখে?
ও জানে না।
চকলেট খাওয়ায়নি ক্লাসে কাউকে? তুমিও তো খাওয়ানি।
আমাদের অগাস্টে এসে স্কুল খুলছে।
টাকাটা বেঁচে গেছে, টাকাটা বেঁচে গেছে,
এ দিতে হবে পরে,
দিতে হবে।
আমি দিব না, আমি খাইনি।
ও আচ্ছা নাজিফা, তোর বার্থডে দিন তুই স্কুল যাস না, তাহলে বার্থডে চকলেট নিয়ে যেতে হবে না। কি করবি বল দেখি? যাবি না যাবি না?
দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
সস্তা চকলেট।
ওইদিন কালকে একটা হ্যাপি বার্থডে একটা শর্ট ফিল্ম দেখছি, তো একটা সস্তা চকলেট কিনে নিয়ে গেছে না, ওর মায়ের ওরকম টাকা ছিল তাই ওরকম করে কিনে নিয়ে গেছে। যেরকম টাকা থাকবে ওরকমই কিনবে। আমাদের যদি মনে করো একটু ভালো কেনার থাকে, কারো হয়তো বা তার থেকে বেশি ভালো কেনার থাকবে, এরকমই তো নিয়ম।
আমি জানি কোন চকলেট দেব, যে হার্ড চকলেট।
কোন চকলেট দিবা? হার্ট চকলেটটা, আচ্ছা লাভ ক্যান্ডি, ঠিক আছে।